বাগদার হরিপুরে ছটি বাড়ির বিচালির গাদা ও পাটকাঠির গাদায় আগুন। উত্তর চব্বিশ পরগনার বাগদা থানার রানাঘাট গ্রাম পঞ্চায়েতের হরিহরপুর গ্রামে ছয়টি বাড়ির বিচুলির গাদা ও পাটকাঠির গাদায় গতকাল রাত্রে কে বা কারা আগুন লাগিয়ে দেয়। মাঝরাতে আগুন দেখতে পেয়ে প্রতিবেশীরা সেই আগুন নিভিয়ে ফেলে। পরবর্তীতে ঘটনাস্থলে যায় বাগদা থানার পুলিশ। বুধবার সকালে ঘটনাস্থলে পরিদর্শনে যায় বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা। দীর্ঘদিন ধরে রাজনৈতিক শত্রুতার কারণেই তার বিচলির গাদা ও পাটকাঠির গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করেন রবিউল মণ্ডল। যদিও এই বিষয়ে বাগদা পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পরিতোষ কুমার সাহা বলেন, অসামাজিক লোকজন এই ধরনের আগুন ধরানোর ঘটনা ঘটিয়েছে বলে মনে হচ্ছে। এর মধ্যে কোনো রাজনৈতিক শত্রুতা বা অভিসন্ধি নেই বলেই মনে হয়। পুলিশ প্রশাসনকে জানিয়েছি, সঠিক তদন্ত করে দোষীদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
হ্যাঁ, ঘটনা ঠিকই, যেখানে আগুন ধরে দেওয়া হয়েছে রাত্রিবেলাতেই। আম্মু এসছে এখানে স্পটে। হ্যাঁ, বিচলি গাদা পাটকাঠি গাদাতে আগুন ধরানো হয়েছে এবং এর আগেও হ্যাঁ ধানের গাদাতেও আগুন ধরে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা পুলিশকেও সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে, পুলিশের সঙ্গে সঙ্গে এসেছিলেন, রাত্রিবেলায় পুলিশ ঢুকেছিলেন। হ্যাঁ, এবং আগুন নেভাতেও পুলিশ সাহায্য করেছে। আমি এখনও ওসিকে বললাম যে আপনি নিরপেক্ষ তদন্ত করে যে বা যারাই হ্যাঁ দোষী হোক, এটা থেকে একটা বড় ঘটনা ঘটে যেতে পারতো। হ্যাঁ, যে বা যারা দোষী হোক তাদেরকে উদ্ধার বের করে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আমি ওসিকেও বলেছি। রাজনৈতিক শত্রুতা বলতে এখানে আমি ঠিক বুঝতে পারছি না। এখানে তো একই সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে, হ্যাঁ, এবং শত্রুতা থাকতে পারে, কিন্তু সমাজবিরোধী লোকজন থাকতেই পারে। হ্যাঁ, হয়তো ওনারা ওনাদের মতন বলছেন। হ্যাঁ, এখানে রাজনৈতিক কিছু আছে বলে আমার তো মনে হচ্ছে না। আমার মনে হয় সামাজিক কিছু, সামাজিক অসামাজিক লোক সব এলাকায় থাকে। হ্যাঁ, তারা হয়তো হিরোইন টিরোইন খায়, হয়তো অনেক সময় বিভিন্ন হয়তো হতে পারে বিভিন্ন সময় হ্যাঁ এসব করেছে, কিন্তু এটা করা ঠিক হয়নি। এটা থেকে বড় ঘটনা ঘটে পারত এবং ওসি পুলিশকে বলেছে যাতে উপযুক্ত ব্যবস্থা নেয়।
কি হয়েছিল?
কালকে রাত্রে আমাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে দুই জায়গায়, পাটকাঠি গাদায় বা বিচলি গাদায়।
কিসে পাটকাঠির?
এবার আমরা তখন চিৎকার করি, এবার চিৎকার করার পরে পাড়ার লোক আসে, লোক আসার পরে সবাই মিলে আমরা সে আগুন লেভানো হয়। এবার লেভানোর পরে তখন পাশের বাড়ি আবার আর এক জায়গায়, পাশের বাড়িও ওই রকম, তারপরও আবার ছয় জায়গায়।
ক জায়গায় এখানে আপনাদের
আমাদের কোনো শত্রুতা মানুষের সঙ্গে নেই। এবার মানুষের কি শত্রুতা আছে আমরা কী করে বলবো? আমরা তো এখন হ্যাঁ, পুলিশ আসছিল, ওনারা দেখে ছবি করে নিয়ে গেছে।
পুলিশ এসেছিল? কি চাইছেন? কি চাইছেন?
আমরা বলতে চাইলাম আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এবার সেগুলো কি হবে, তো ওনারা কোনো কথা বলেননি এখনও।
চাইছেন কি এখন?
এখন আমরা চাইছি আমাদের এত ক্ষয়ক্ষতি হয়ে গেল, তাহলে আমাদের হ্যাঁ আমাদের তো সেরকম কোনো একটা বিচার চাই, আমাদের সেই বিচারে।
তাই দেখি উঠে দেখছি যে গাদা দাওয়া দাওয়া করে জ্বলছে। তা আমি বলছি কী ব্যাপার, আজ এবার গাদায় আগুন ধরে গেল। তখন আমরা উঠে এলাম সবাই, উঠে দেখি যে হ্যাঁ গাদা জ্বলছে। তো গাদার কাছে টিকাই যাচ্ছে না, সকল মিলে আগুন দিয়েছে এইভাবে। তাহলে কোন কারণে আমাদের ধরাচ্ছে এই গাদাটা? তা আমরা দাদা এইভাবে বহুদিন আছি, পনেরো বছর তখন সিপিএম ছিল, তখন কেসে কেসে মানে জর্জরিত হয়ে গিয়েছি। এমন কোনো কেস নেই আমাদের, একজনের পাঁচটা ছটা করে কেস।
বুঝেছেন? এবার টিএমসি দিতে এই তিন দুবার গাদা ধরে আগুন ধরে গেল। তাহলে আমাদের কী অন্যায় করেছে দাদা?
আগে আগে কি পড়েছে? আগে আগে কি পোড়ানো হয়েছে?
আগে ধানের গাদা,
আগে ধান,
আর আজকে কি পুড়িয়েছে?
আজকে পাটকাঠি গাদা, বিচলি গাদা, এই একটা ঘর।
আজকে পাটকাঠি গাদা আর বিচুলি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ থানা রাত্রি এসেছিলো।
মানে আপনি এখন কোন দল করেন?
এখন আমরা বিজেপির মধ্যে ফেল, আমরা দল করি টিএমসি, আর বিজেপির মধ্যে ফেল দিয়েছে আমাদের। আমাদের কোনো দলই নেই এখন, এখন আমাদের কোনো দল নেই।
টিএমসি ভোট দিয়েছি, দিয়ে বলছে।
আপনার নাম?
আমার নাম রবিউল মণ্ডল। আমাদের কোনো দল নেই দাদা এখন।
এ- এখানে কত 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 আহ, ক- কটা কজনকে মানে কজনের?
সাতজন আগে, সাতটা বাড়ি।
তা ছয় সাত জনের পুড়ে সব আমাদেরই।